২০৪০ সালের মধ্যে তামাকমুক্ত বাংলাদেশ গড়তে প্রধানমন্ত্রীর যে ঘোষণা, সেটি বাস্তবায়নে একসাথে কাজ করতে হবে, জানিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্ত লাল সেন।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
সকালে বিশ্ব তামাকমুক্ত দিবস উপলক্ষে এক অনুষ্ঠানে স্বাস্থ্যমন্ত্রী বলেছেন, শিক্ষা প্রতিষ্ঠান ও খেলার মাঠের ১০০ গজের মধ্যে তামাক জাতীয় পণ্য বিক্রি নিষিদ্ধ করা সহ নানা পদক্ষেপ নেওয়া হচ্ছে। মন্ত্রীর প্রত্যাশা, ২০৪০ সালের মধ্যে দেশকে তামাক মুক্ত করতে অনেকটাই এগোবেন সংশ্লিষ্টরা। অনুষ্ঠানে স্বাস্থ্যসেবা বিভাগের সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম উপস্থিত ছিলেন। এবছর তামাক বিরোধী সম্মাননা ভোরের কাগজের রিপোর্টার সেবিকা দেবনাথ ও ইন্ডিপেন্ডেন্ট টিভির রুহুল আমিনকে প্রদান করা হয়। এদিকে মন্ত্রী জানিয়েছেন, স্বাস্থ্য মন্ত্রণালয় বা অধিদপ্তরের আওতায় থাকা কোনো প্রতিষ্ঠানে যদি ডেঙ্গু বা এডিস মশার লার্ভা পাওয়া যায় তাহলে ব্যবস্থা নেওয়া হবে। আবারও বলেন, ডেঙ্গু নির্মূলে সবাইকে সচেতন হতে হবে।
2016 সালে ঢাকায় অনুষ্ঠিত সাউথ এশিয়ান স্পিকারে সামিটে 2040 সালের মধ্যে বাংলাদেশকে তামাক মুক্ত করার অভিপ্রায় ব্যক্ত করেছে। আমার পরিবারের সদস্য আমাকে যদি বাসায় ধূমপান থেকে বিরত রাখে, তাহলে কিন্তু আমরা এটা সমস্ত দেশে ছড়াইতে পারব। সুতরাং মাননীয় প্রধানমন্ত্রীর কমিটমেন্ট প্রত্যেকটা ঘরে ঘরে আমাদেরকে শুরু করতে হবে।